নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন জ্বরে কাবু করে রাখার পর মুখের টেস্টটা একদম চলে গেছে, তাই বিকালবেলা চা খেয়ে মনে হলো একটু চিকেন স্যান্ডউইচ বানাই। চিকেনগুলোকে প্রথমে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তারপর তাতে একটু মরিচ আর একটু মেয়োনিজ দিয়ে দিলাম। তারপর ফ্রাইং প্যানে একটু বাটার ব্রাশ করে নিয়ে ব্রেডগুলোর একটা দিক সেঁকে নিলাম, দিয়ে তাতে চিকেনের স্টাফিংসটা দিয়ে দিলাম। আমার কাছে ওরেগানো আর চিলি ফ্লেক্স পাউডারটা ফুরিয়ে গিয়েছিল বলে দিতে পারিনি। আপনারা চাইলে এতে চিজ অ্যাড করতে পারেন, আমার ভালো লাগে না বলে দিইনি। ব্যাস, রেডি আমার চিকেন স্যান্ডউইচ। সন্ধেবেলা চটজলদি স্ন্যাক্সের জন্য এটার বিকল্প কিছু হয় না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.